নমস্কার ভিউয়ার্সরা, আমি সৌরভ চলে আসলাম হাবড়া দা জনপ্রিয় জুয়েলার্স থেকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। সবাই জানেন আমাদের সাথে একটা দুর্ঘটনা ঘটেছে, সেটা ইনভেস্টিগেশন চলছে। আশা করি আমরা তার সুফল পাবো বা তার পজিটিভ রেজাল্ট পাবো। কেন খুব কষ্টের জিনিস, ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে, কিন্তু তাই বলে তো আমরা থেমে থাকতে পারি না। আমাদের তো কাজ করতে হবে, আপনাদের বেস্ট কালেকশন দিতে হবে। তাই জন্য ভিডিও করে বানাচ্ছি, পোস্ট করছি যাতে সবাই দেখতে পারে কালেকশন। আর এখন কিন্তু অফারও চলছে যাতে আপনারা বেশি বেশি করে টিজেকে সাপোর্ট করতে পারেন, বেশি বেশি করে পারচেস করতে পারেন। সব থেকে লো মেকিং চার্জ আমরা কিন্তু করে দিয়েছি যাতে সবাই মন খুলে শপিং করতে পারেন। আজকে গোল্ড রেট আছে eighty nine thousand five hundred, মানে গোল্ড রেটটা কিন্তু অনেকটাই কম আছে। রেটটা কিন্তু আজকে একদম ideal for shopping, gold shopping যাদের করার আছে আজকে করে নিতে পারেন, কারণ আজকে রেটটা অনেকটাই কম আছে। আর মেকিং চার্জের অফারটা সবাই জানেন, সব থেকে লো মেকিং চার্জ কিন্তু আমরা করে দিয়েছি। আপনারা যে কোনো জায়গায় কেনার আগে প্রত্যেক দিন সোনার রেটটা জেনে নেবেন যে কত করে পার গ্রামে সোনার দাম পড়ছে, কত করে পার গ্রামে মেকিং চার্জ আপনাকে দিতে হচ্ছে। আর জিএসটি থ্রি পার্সেন্ট বাইশ ক্যারেট এইচ ইউআইডি যুক্ত গয়নার জন্য। সবাই কম্পেয়ার করে কেনাকাটি করুন। আজকে গোল্ড রেটটা বলে দিলাম। আর আজকের কালেকশনগুলো প্রায় যেটা দেখাবো এই ভিডিওতে প্রত্যেকটা কিন্তু ব্রাইডাল কালেকশন, সবকটার ওয়েট আর অ্যাকুরেট মানে অ্যাপ্রক্স অফার প্রাইস বলে দিয়েছি। সবাই কম্পেয়ার করলেই বুঝতে পারবেন যে আমরা কতটা লো মেকিং চার্জে কাজ করছি। আর ডিজাইনগুলো দেখুন, আশা করি সবচেয়ে বেস্ট কালেকশন হবে। আপনারা সত্যিই কিন্তু ভালো লাগবে আপনাদের সবার যে কালেকশনগুলো দেখে। তো চলুন কালেকশন দেখি। আজকের কালেকশনে দেখবো খুব সুন্দর সুন্দর bridal mantasha, bridal choker, bridal necklace আর খুব সুন্দর সুন্দর লাইট ওয়েটের সীতাহার। কালেকশন ভালো লাগলে অবশ্যই কমেন্টসে জানাবেন আর প্রচুর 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 শেয়ার করবেন।
সুন্দর একটা ডিজাইন দেখে নিচ্ছি, তেরো গ্রাম চারশো মিলিগ্রামের মধ্যে একটা ঝালর দেওয়া ব্যান্ড চোকার, গলায় পরলে কিন্তু অনেকটাই কভারেজ আসছে। এটার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে এক লাখ বত্রিশ হাজার ছশো টাকা,
এক লাখ বত্রিশ হাজার ছশো টাকা। খুবই দারুণ একটা ডিজাইন, এক্সক্লুসিভ একটা কালেকশন।
ডিজাইনটা দেখে নিচ্ছি, তেরো গ্রাম ছশো পঞ্চাশ মিলিগ্রামের মধ্যে দুর্দান্ত ডিজাইনের একটা চোকার, ঝালর প্যাটার্নের মধ্যে, গলায় পরলে কিন্তু অনেকটাই কভারেজ। হ্যাঁ, মাত্র তেরো গ্রাম ছশো পঞ্চাশ মিলির চোকারটা
প্রাইস পড়ছে one lakh thirty five thousand approx, one lakh thirty five thousand approx. খুবই দারুণ, অনেকটাই কভারেজের মধ্যে যাচ্ছে এই চোকারটা।
তো বারো গ্রাম একশো পঞ্চাশ মিলিগ্রামের মধ্যে একটা চোকার আছে, এটা কিন্তু ঝালর প্যাটার্নের মধ্যে আছে। খুব সুন্দর একটা মাঝখানে সানফ্লাওয়ার করা, গলায় পরলে কিন্তু অসম্ভব সুন্দর লাগবে। আর এটার অ্যাপ্রক্স প্রাইস যাচ্ছে এক লাখ কুড়ি হাজার তিনশো টাকা, এক লাখ কুড়ি হাজার তিনশো টাকা। মাঝখানে কিন্তু থ্রি ডি মোটিভের ফ্লাওয়ার একটা ডিজাইন করা।
দেখে নিচ্ছি এগারো গ্রাম তিনশো পঞ্চাশ মিলিগ্রামের মধ্যে আর একটা ঝালর চোকার, খুবই ফাইন একটা ডিজাইন, এক্সক্লুসিভ একটা ডিজাইন। এটার প্রাইস হচ্ছে এক লাখ বারো হাজার তিনশো টাকা অ্যাপ্রক্স।
বারো গ্রাম চারশো মিলিগ্রামের মধ্যে একটা দুর্দান্ত চোকার দেখে নিচ্ছি, সুপার ডুপার এক্সক্লুসিভ চোকার, অনেকটাই কভারেজ, গলায় ধরে দেখানোর কথা বলছি। এটা প্রাইস হচ্ছে এক লাখ বাইশ হাজার সাতশো টাকা অ্যাপ্রক্স, এক লাখ বাইশ হাজার সাতশো টাকা অ্যাপ্রক্স। খুবই সুন্দর একটা চোকার, দুর্দান্ত একটা ডিজাইন। পাশে কিন্তু এরকম কাটাই পিসের কাজ করা আর মাঝখানে এরকম ফ্লাওয়ার মোটিভের ডিজাইনটা করা। নেক্সট ডিজাইনটা দেখে নিচ্ছি, চোদ্দো গ্রাম দুশো মিলিগ্রামের মধ্যে মাঝখানে একটা ময়ূর ডিজাইন করা, দারুণ সুন্দর একটা কালেকশন, পাশে কাটাই পিসের কালেকশন আর কভারেজটা কিন্তু দুর্দান্ত। প্রাইস পড়ছে one lakh forty thousand five hundred approx, one lakh forty thousand five hundred approx. ডিজাইনটা দেখে নিচ্ছি, অসম্ভব সুন্দর একটা গর্জিয়াস কালেকশন, ষোলো গ্রাম একশো মিলিগ্রামের মধ্যে গলা ভরাট একটা চোকার, আর এটা প্রাইস হচ্ছে one lakh fifty nine thousand four hundred approx. যেমন সুন্দর কালেকশন সেরকম সুন্দর গ্লেজ আর সেরকম সুন্দর কভারেজ, আর সব থেকে লো মেকিং চার্জে শুধুমাত্র টিজেজেতেই পসিবল। আর জামাই ষষ্ঠী অফারে তো দুর্দান্ত একটা অফার চলছে, কেউ কিন্তু হাতছাড়া করবেন না এই সুন্দর অফারটা। সুপার ডুপার লাইট ওয়েটের মধ্যে গর্জিয়াস স্টাইলিশ একটা চোকার দেখে নিচ্ছি, মাত্র পাঁচ গ্রাম আটশো মিলির মধ্যে দুপাশে দুরকম ডিজাইন করা চোকারটা, আর এটার প্রাইস পড়ছে fifty seven thousand four hundred. একদম সুপার লাইট ওয়েটের মধ্যে ডিজাইনটা, এক পাশে you chain আর এক পাশে কিন্তু এরকম ঝালর টাইপের চেনের কাজ করা। ডিজাইনটা দেখে নিচ্ছি, ন গ্রাম নশো দশ মিলিগ্রামের মধ্যে most viral and super smart ডিজাইনের চোকারটা, যার অ্যাপ্রক্স অফার প্রাইসের দাম আছে নাইনটি এইট থাউজেন্ড। সোনার দামটা কিন্তু কম আছে, আবার কিন্তু বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তাই জন্য যাদের ইনভেস্ট করার আছে বা বিয়ের পারপাস কেনাকাটি করার আছে এই অফারে কেনাকাটি করে নিতে পারেন। জামাই ষষ্ঠীর জন্য কিন্তু বিগেস্ট অফার TJJ দিয়েছে, সবথেকে বেস্ট অফার, বিগেস্ট অফার শুধুমাত্র এক তারিখ অবধি। এটার প্রাইস হচ্ছে নাইনটি এইট থাউজেন্ড। এক্সক্লুসিভ ডিজাইনের এই চোকারটা দেখে নিচ্ছি, দশ গ্রাম একশো পঞ্চাশের মধ্যে সুপার গর্জিয়াস একটা ডিজাইন, সত্যি মাথা নষ্ট করা কালেকশন। আর এটা এত কম মেকিং চার্জে তোমরা পেয়ে যাচ্ছ শুধুমাত্র টিজেজেতে। এটা প্রাইস হচ্ছে এক লাখ চারশো টাকা অ্যাপ্রক্স, এক লাখ চারশো টাকা অ্যাপ্রক্স। কেমন লাগলো ডিজাইনটা অবশ্যই কমেন্টসে জানাতে হবে। সুপার গর্জিয়াস ডিজাইনের মধ্যে আর একটা ঝালর চোকার দেখে নিচ্ছি, ব্যান্ড চোকারের মধ্যে মাত্র এগারো গ্রাম তিনশো পঞ্চাশ মিলিগ্রাম আছে ওয়েট না, এগারো গ্রাম তিনশো পঞ্চাশ মিলিগ্রাম, এক লাখ বারো হাজার তিনশো টাকা এটার অ্যাপ্রক্স প্রাইস পড়ছে। গ্রাম একশো পঞ্চাশের মধ্যে গর্জিয়াস ডিজাইনের একটা চোকার দেখে নিচ্ছি। লাইট ওয়েটের যে এতটা কভারেজ পসিবল সেটা কিন্তু TJJ ছাড়া কোথাও কিন্তু পাবেন না। এটার প্রাইস হচ্ছে এক লাখ চল্লিশ হাজার টাকা মাত্র, one lakh forty thousand. Weight আর প্রাইস কম্পেয়ার করে কেনাকাটি করবেন। আমরা কিন্তু ডিসকাউন্টেড প্রাইসটা আপনাদের বলে দিচ্ছি, পাঁচশো টাকা কম বেশি এদিক ওদিক হতে পারে। এটা কিন্তু আজকের রেটে একদম পারফেক্ট প্রাইস। বাইশ গ্রাম ছশো মিলির মধ্যে super gorgeous and most viral একটা চোকার দেখে নিচ্ছি, যেটা কিন্তু খুব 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 ডিম্যান্ড। নিচে এরকম চেনের ঝুল কাজ করার, উপরে কানবালা টাইপের ডিজাইন, মাঝখানে একটা কিউট ডবল লেয়ারের মধ্যে ফ্লাওয়ার ডিজাইনটা করা আছে। মাত্র বাইশ গ্রাম ছশো মিলিগ্রাম একটা ওয়েট আছে, দু লাখ তেইশ হাজার চারশো টাকা অ্যাপ্রক্স প্রাইস পড়ছে, দু লাখ তেইশ হাজার চারশো টাকা অ্যাপ্রক্স প্রাইস। গর্জিয়াস ডিজাইনের একটা সুন্দর মান্তাসা দেখে নিচ্ছি, ছ গ্রাম চারশো মিলিগ্রামের মধ্যে সানরাইজ ডিজাইনের একটা মান্তাসা, দারুণ একটা ডিজাইন, যেমন সুন্দর ফিনিশিং সেরকম সুন্দর কভারেজ। এটা প্রাইস পড়ছে sixty three thousand four hundred approx, sixty three thousand four hundred approx offer price. এটা দেখে নিচ্ছি দুর্দান্ত একটা রাউন্ড শেপের মান্তাসা, মাত্র সাত গ্রাম নশো মিলিগ্রামের মধ্যে সুন্দর একটা ডিজাইন। আর এটা প্রাইস পড়ছে seventy eight thousand two hundred approx, seventy eight thousand two hundred approx. কেমন লাগলো কালেকশনটা অবশ্যই কমেন্টসে জানাবেন, ভালো লাগলে প্রচুর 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 লাভ রিয়াক্ট করবে। গর্জিয়াস সুপার কভারেজের মধ্যে একটা আট গ্রামের দারুণ সুন্দর ঝালর মান্তাসা দেখে নিচ্ছি ফ্লোরাল ডিজাইনের মধ্যে। এটার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে seventy nine thousand two hundred. কতটা ইউনিক ডিজাইন আর কত সুন্দর কিন্তু হাতটা কভার করেছে, জাস্ট দেখুন, এক কথায় অনবদ্য একটা কালেকশন। সুন্দর ইউনিক ডিজাইনের একটা মান্তাসা দেখে নিচ্ছি, আট গ্রাম নশো ষাট মিলিগ্রামের মধ্যে জাস্ট ওয়াও কালেকশনটা। আর এটার অ্যাপ্রক্স প্রাইস পড়ছে eighty eight thousand seven hundred অফারে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন আর আমাদের প্রচুর সাপোর্ট করবেন, কারণ এখন TJJ কিন্তু সবার সাপোর্ট আর ভালোবাসা খুব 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 দরকার। ইউনিক ডিজাইনের একটা মান্তাসা দেখে নিচ্ছি, মাত্র সাত গ্রাম চারশো মিলিগ্রামের মধ্যে কতটা কভারেজ আর কতটা নিখুঁত কারিগরি জাস্ট দেখুন। মাঝখানে একটা খুব সুন্দর একটা ডিজাইন করা আছে তারের মধ্যে, তার পাশে সুন্দর একটা কাট কাটিং পিসের মধ্যে ফুললি হ্যান্ডমেডের ডিজাইনটা। প্রাইস পড়ছে seventy three thousand two hundred approx. কেমন লাগলো ডিজাইনটা কমেন্টসে জানাবেন, আর ভালো লাগলে আমাদের প্রচুর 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 ভালোবাসা দেবেন। সুপার ডুপার গর্জিয়াস ডিজাইনের মধ্যে একটা ঝালর সীতা দেখে নিচ্ছি, মাত্র ন গ্রাম আটশো মিলিগ্রাম যার ওয়েট আছে, প্রাইস পড়ছে অফার প্রাইসে নাইনটি সেভেন থাউজেন্ড। অফারের প্রাইস পড়ছে মাত্র নাইনটি সেভেন থাউজেন্ড। খুব সুন্দর একটা বেল্টের পোর্শন, ছিমছাম সিম্পলের মধ্যে গর্জিয়াস ডিজাইন, লাইট ওয়েটের মধ্যে কভারেজ কালেকশন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন। এটা দেখে নিচ্ছি তেরো গ্রাম ছশো মিলিগ্রামের মধ্যে গর্জিয়াস একটা কালেকশন, এত লাইট ওয়েটে এতটা কভারেজ জাস্ট ভাবা যায় না। এটা প্রাইস পড়ছে one lakh thirty four thousand six hundred approx. মাঝখানে একটা চাঁদ মোটিভের মধ্যে সুন্দর একটা ডিজাইন, ফ্লাওয়ার টাইপের কাজ করা, আর বেল্টের পোর্শনটা অনেকটাই চওড়া। এই ওয়েট হিসাবে কিন্তু যথেষ্ট কভারেজ আর সব থেকে লো মেকিং চার্জে কিন্তু পেয়ে যাচ্ছেন TJJ-তে। সবাই কম্পেয়ার করে কেনাকাটি করুন, বেস্ট কালেকশন কেনাকাটি করুন। ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। এর মধ্যে একটা পেন্ডেন্ট দিয়ে মাত্র এগারো গ্রাম ছয়শো মিলির এই সীতাহারটা দেখে নিচ্ছি, সুপার গর্জিয়াস হাই কভারেজের সীতাহারটা। প্রাইস হচ্ছে এক লাখ চোদ্দো হাজার আটশো টাকা অ্যাপ্রক্স, এক লাখ চোদ্দো হাজার আটশো টাকা অ্যাপ্রক্স। কেমন লাগলো কালেকশনটা অবশ্যই কমেন্টসে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই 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 করে একটা হলেও শেয়ার করতেই হবে। গর্জিয়াস ডিজাইনের মধ্যে লাইট ওয়েট একটা সীতাহার দেখে নিচ্ছি, তেরো গ্রাম পাঁচশো মিলিগ্রামের মধ্যে কভারেজটা দেখুন, জাস্ট অসাধারণ একটা কভারেজ। মাঝখানে কিন্তু এরকম ময়ূর ডিজাইন করা, নিচে এরকম ঝালর প্যাটার্ন করা, ওপরের বেলটাও কিন্তু খুবই সুন্দর। অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে one lakh thirty three thousand six hundred, one lakh thirty three thousand six hundred. Stylish cute একটা ডিজাইনের নেক পিস দেখে নিচ্ছি, আট গ্রাম পাঁচশো মিলির মধ্যে খুব সুন্দর গলা ভরাট একটা ব্রাইডাল নেকলেস, মাঝখানে ফ্লাওয়ার ডিজাইন করা, আর পাশে এরকম সুন্দর কিন্তু কাটিং কাটিং পিসের ডিজাইনটা। এটা প্রাইস পড়ছে eighty four thousand two hundred approx, eighty four thousand two hundred approx. যথেষ্ট সুন্দর ডিজাইন, আর কভারেজটাও কিন্তু খুবই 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 হাই। তো ন গ্রাম আটশো পঞ্চাশ মিলিগ্রামের সুপার গর্জিয়াস একটা নেক পিস দেখে নিচ্ছি, দারুণ একটা ডিজাইন। এটা প্রাইস পড়ছে ninety seven thousand five hundred only, অফারে ninety seven thousand five hundred only. সবাই কম্পেয়ার করে কেনাকাটি করুন, বেস্ট কালেকশন বিগেস্ট অফারে যেখানে পাবেন, ভালো কালেকশন ভালো দামে ভালো ডিজাইনের মধ্যে ভালো ফিনিশিংয়ের মধ্যে, সেখান থেকে কেনাকাটি করবেন। আট গ্রাম ছশো মিলিগ্রামের মধ্যে ঝালর একটা নেকলেস দেখে নিচ্ছি, খুবই দারুণ একটা ডিজাইন। আর এটা প্রাইস হচ্ছে eighty five thousand approx, eighty five thousand approx. কেমন লাগলো কালেকশনটা অবশ্যই কমেন্টসে জানাবেন। আর একটা সুন্দর গর্জিয়াস ঝালর নেকলেস দেখে নিচ্ছি, সাড়ে সাত গ্রাম মাত্র ওয়েট আছে, খুবই সুন্দর একটা ডিজাইন। এটার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে seventy five thousand two hundred approx. ডিজাইনের মধ্যে সুন্দর একটা ডবল ময়ূরের নেকলেস দেখে নিচ্ছি, সাত গ্রাম চারশো মিলিগ্রাম যার ওয়েট আছে। আর এই সুন্দর ডিজাইনটা এত কম মেকিং চার্জে তোমরা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ছে seventy three thousand two hundred, seventy three thousand two hundred. সবাই কম্পেয়ার করে কেনাকাটি করো, আমি ওয়েট আর প্রাইস কিন্তু সব বলে দিচ্ছি। আজকের রেটে কিন্তু এত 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 কম মেকিং চার্জে এত হিউজ ডিসকাউন্টে তোমরা পেয়ে যাচ্ছ। সুপার ডুপার গর্জিয়াস ডিজাইনের একটা সুন্দর নেকলেস দেখে নিচ্ছি, সাত গ্রাম নশো পঞ্চাশ মিলিগ্রাম ওয়েট আছে, আর যার প্রাইস পড়ছে seventy seven thousand seven hundred approx, seventy seven thousand. দেখে নিচ্ছি মাত্র সাত গ্রাম আটশো পঞ্চাশ মিলিগ্রামের মধ্যে খুবই সুন্দর গর্জিয়াস একটা নেক পিস, আর এটা অফার প্রাইসের দাম আসছে seventy seven thousand seven hundred only, seventy seven thousand seven hundred only. ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন আর প্রচুর শপিং করবেন। সুপার ডুপার লাইট ওয়েটের মধ্যে একটা নেকলেস দেখে নিচ্ছি, সাত গ্রাম ছশো মিলিগ্রামের মধ্যে হিউজ কভারেজের একটা ঝালর নেকলেস, আর এটা প্রাইস পড়ছে seventy five thousand two hundred approx, seventy five thousand two hundred approx. কেমন লাগলো কালেকশনটা অবশ্যই কমেন্টসে জানাবেন। ডিমান্ডিং অ্যান্ড মোস্ট ভাইরাল সেই কানবালা নেকলেসটা দেখে নিচ্ছি, ন গ্রাম নশো মিলিগ্রামের মধ্যে ডিজাইনটা, প্রাইস পড়ছে নাইনটি এইট থাউজেন্ড অ্যাপ্রক্স, এটা প্রাইস পড়ছে নাইনটি এইট থাউজেন্ড অ্যাপ্রক্স। কেমন লাগলো ডিজাইনটা অবশ্যই কমেন্টসে জানাবেন। Last and obviously not the least কালেকশনটা দেখে নিচ্ছি, ন গ্রাম আটশো মিলিগ্রামের মধ্যে সুপার ডুপার হাই কভারেজের মধ্যে একটা ঝালর দেয়া নেকলেস, যেটা কেউ বলবে না যে চোদ্দো পনেরো গ্রামের নিচে আছে। সুন্দর এই ডিজাইনটার অ্যাপ্রক্স প্রাইস পড়ছে নাইনটি সেভেন থাউজেন্ড অ্যাপ্রক্স। তো কালেকশন ভালো লাগলে অবশ্যই ভিডিও শেয়ার করবেন আর সবাই যাচাই করে কেনাকাটি করবেন। যেখানে সব থেকে বিগেস্ট অফার, বেস্ট অফার, ভালো কালেকশন পাবেন সেখান থেকে কেনাকাটি করবেন। আর TJJ অবশ্যই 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 সাপোর্ট করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের কালেকশন ভালো লাগলে অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না।